স্বপ্নে দূর দেশ দেখলে কি হয়? আপনাকে দূর দেশে ভ্রমণে যেতে হবে। স্বপ্নে দেখার অর্থ হল আপনার অবস্থার পরিবর্তনের ইঙ্গিত বোঝায়। আপনার ভ্রমণ আনন্দদায়ক হলে পরিবর্তন হবে, এই পরিবর্তনে আরামদায়ক হবে। আপনার ভ্রমণ কষ্টদায়ক হলে অশুভ স্বপ্ন অমঙ্গলের ইঙ্গিত বোঝায়। এছাড়া সাধারণভাবে ভ্রমণ স্বপ্নে দেখা বিনোদনমূলক কর্মকাণ্ড ও আনন্দজনক সময়ের ইঙ্গিত বোঝায় এবং সাফল্যেরও ইঙ্গিত বোঝায়। স্বপ্নে ভিক্ষুক দেখলে কি হয়? আপনি নিজে ভিক্ষা করেছেন, স্বপ্নে দেখলে ফল হবে উল্টো। আপনি প্রচুর অর্থ সম্পদ সঞ্চয় করিবেন। আপনার স্ত্রী গরিব ঘরের হলেও সৎ গুণাবলী সম্পন্ন নারী। রাস্তায় কোনো ভিক্ষুক আপনার সঙ্গে আলাপ করছে, এ ধরনের স্বপ্ন দেখার অর্থ হল অবিশ্বস্ত বন্ধুর সমস্যা সৃষ্টির ইঙ্গিত বোঝায়, কিন্তু সে সহজে কোনো ক্ষতি করতে পারবে না। এছাড়া স্বপ্নে ভিক্ষুক দেখার অর্থ হল আপনার বন্ধুর সাহায্য পাওয়ার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে ভেড়া দেখলে কি হয়? স্বপ্নে ভেড়ার গোস্ত খাচ্ছেন, এ ধরনের স্বপ্নের অর্থ হল আপনার আনন্দ ও সমৃদ্ধির ইঙ্গিত বোঝায়। ভেড়াগুলো চড়িয়ে আছে, এ ধরনের স্বপ্ন দেখার অর্থ হল আপনি নির্যাতনের সম্মুখীন হবার ইঙ্গিত বোঝায়। ভেড়ার বাচ্চা স্বপ্নে দেখার অর্থ হল আপনার আনন্দের পূর্বাভাস। এছাড়া সাধারণভাবে কোনো ভেড়া দেখলে কেউ আপনার ভক্ত হবে বা প্রশংসা করবে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে নিজের ভাই দেখলে কি হয়? স্বপ্নে নিজের ভাইকে দেখার অর্থ হল আপনার নিরাপত্তার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে মানুষের ভিড় দেখলে কি হয়? স্বপ্নে মানুষের ভিড় দেখার অর্থ হল বন্ধুর দুঃখ যন্ত্রণা বুঝতে চেষ্টা করুন, তাকে সাহায্য করুন।
স্বপ্নে ভোজসভা দেখলে কি হয়? স্বপ্নে ভোজসভা বা পার্টি দেখার অর্থ হল আপনার সামনে সুসময় আসছে, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে ভোট দিতে দেখলে কি হয়? স্বপ্নে ভোট দিতে দেখার অর্থ হল কেউ আপনার মতামত চাইবে, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে বন্টন করা দেখলে কি হয়? আপনি যদি স্বপ্নে দেখেন আপনি কোনো কিছু বন্টন বা ভাগ করছেন, এ ধরনের স্বপ্নের অর্থ হল আপনার স্ত্রীর গর্ভের সন্তান নষ্ট হতে পারে। ব্যক্তিভেদে এ ধরনের স্বপ্নের অর্থ হয় দুঃখ, দুর্দশা, অভাব ও দুশ্চিন্তার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে ছাই দেখলে কি হয়? স্বপ্নে ভস্ম বা ছাই দেখার অর্থ হল আপনার আর্থিক দুর্যোগ ও ব্যবসায় ক্ষতির ইঙ্গিত বোঝায়। প্রেম রোমান্সের ক্ষেত্রে ব্যর্থতার ইঙ্গিত বোঝায়।